দীর্ঘ পনেরো ষোলো বছর একটা ফেসিবাদী শাসক গোষ্ঠীর অবস্থা, একটা অবস্থা সৃষ্টি হয়েছিল বাংলাদেশে ওই সময়। সেই অবস্থা থেকে আমরা একটা আরেকটা অবস্থায় উত্তরায়ণ করতে যাচ্ছি, গণতন্ত্রের পথে পথে যাত্রা করতে যাচ্ছি। এই সময়টায় ওনার খুব প্রয়োজন, আমাদের মাঝে বেঁচে থাকা খুব প্রয়োজন। কারণ এই মানুষটাই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অনেক বেশি নিপীড়িত হয়েছে, অনেক বেশি নির্যাতিত হয়েছে। ওনার মতো নিপীড়িত নির্যাতিত আর একটি মানুষও কিন্তু আমাদের বাংলাদেশে নাই। উনি সমগ্র জীবন ধরেই উনি নির্যাতিত হয়েছেন। উনি যে বয়সে একাত্তর সালে যে বয়সে উনি পাকিস্তানিদের কারাগারে ছিলেন, ওনার স্বামী অজানার উদ্দেশ্যে ওনাকে, ওনার দুই ছেলে এবং ওনাকে রেখে ক্যান্টনমেন্টে অজানার উদ্দেশ্যে গিয়ে সেনাবাহিনীর একজন নিয়মিত কর্মকর্তা যদি ধরি, সেখান থেকে বিদ্রোহ করে তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। উনি জানতেন যে এই মুক্তিযুদ্ধে ঘোষণা দিলে সেনাবাহিনীতে কি বিচার হয় সেটা উনি জানতেন, সর্বোচ্চ শাস্তি হয় বিদ্রোহ করার কারণে। জেনে শুনে ওনার শিশু দুই পুত্রকে রেখে, ওনার স্ত্রীকে ক্যান্টনমেন্টে রেখে উনি গিয়ে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। এই পরিবারটা, সমগ্র পরিবারটা আমাদের দেশের জন্য দেশপ্রেমের চেতনা যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, বাংলাদেশে আর একটি পরিবারও আপনি খুঁজে পাবেন না। জিয়াউর রহমান শহীদ হয়েছেন। একটা তলাবিহীন বাংলাদেশকে যখন স্বনির্ভর করতে গেলেন, তখন দেশি বিদেশি চক্রান্তের মধ্যে পড়ে তিনি শহীদ হয়েছেন। দেশের জন্য রক্ত দিয়ে গেলেন, জীবন দিয়ে গেলেন। আবার এই মানুষটা একটা গৃহবধূ, তার দুটো ছোট শিশু সন্তানকে বাড়িতে রেখে তিনি রাস্তায় আসলেন গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে। নয় নয়টি বছর তিনি রাস্তায় পড়ে থাকলেন, রাস্তায় পড়ে থেকে বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিলেন। আবার সেই গণতন্ত্র হাসিনার হাতে পড়ে সেই গণতন্ত্র আবার বিলীন করে দিলেন হাসিনা, আবার এক নায়কতন্ত্র কায়েম করলেন। যেভাবে পঁচাত্তর সালে চুয়াত্তর সালে যেভাবে বাকশাল গঠন করে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল, আবার ঠিক ঠিক সেইভাবে হাসিনা দুই হাজার আট সালে ক্ষমতা গ্রহণ করে, দখল করে, রাতের অন্ধকারে চক্রান্ত করে সে ক্ষমতা দখল করে আবার সেই এক নায়কতন্ত্র কায়েম করে পনেরোটি বছর, সাড়ে পনেরোটি বছর আমাদের জীবন থেকে তিনি গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে সকল অধিকার হরণ করে নিয়ে তিনি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করলেন। সেখান থেকে এই এই নারী যাকে ঘিরে সারা দেশবাসী ঐক্যবদ্ধ ছিল, আর তার সুযোগ্য সন্তান, এক সন্তান তো নির্যাতন নিপীড়ন সইতে না পেরে শেষ পর্যন্ত বিনা চিকিৎসায় বলতে গেলে তিনি মৃত্যুবরণ করলেন। আর এক সন্তান তিনি সুদূর লন্ডনে বসে দিন রাত জেগে থেকে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যখন মা কারাগারে চলে গেলেন তখন সামনে সামনে এসে দাঁড়ালেন সেই পরিবারেরই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান। দেখেন এই পরিবার কিভাবে বাংলাদেশকে দিয়ে গেলেন, কিছুই নেন নাই এই পরিবার বাংলাদেশ থেকে, একটা বাড়ি নাই, একটা গাড়ি নাই এই পরিবারের। এই পরিবার কি নিয়েছেন? শুধু দিয়েই গেছেন দিনের পর দিন, বছরের পর বছর, শুধু বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, বাংলাদেশের মানুষকে একটু ভালো রাখার জন্য তিনি শুধু দিয়েই গেছেন। এই পরিবার, সমগ্র পরিবার শুধু বাংলাদেশের মানুষের জন্য করে গেছেন। আজকে সেই পরিবার, পরিবারের, আমাদের সেই পরিবারের নেত্রী, আমাদের সেই পরিবারের কর্তা, যিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যুদ্ধ করছেন, মহান রাব্বুল আলামিনের কাছে আমরা প্রাণ ভরে মন ভরে শুধু দোয়া চাইব, আর কিছুদিন গণতন্ত্রের প্রয়োজনে, দেশের মানুষের প্রয়োজনে, গণতন্ত্রের পথে বাংলাদেশকে উত্তরায়ণের এই ক্রান্তি লগ্নে তিনি আর কিছুদিন যেন আমাদের মাঝে বেঁচে থাকেন, এই কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে, যেহেতু সময় একদম নাই, পাঁচ মিনিট আছে, পাঁচ সাত মিনিট দোয়া হবে, আপনাদের সকলের সকলকে দোয়ায় অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে যারা আজকের এই আয়োজক।